রুমির একটি অসাধারণ কবিতা রয়েছে। এই কবিতাটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের গন্তব্যের কথা। কবিতাটি ছিল এরকম: আমি কি বলিনি তোমায়, ছেড়ে যেও না আমায় কখনো, একমাত্র বন্ধুতে কেবল আমি এই, আমি এই চিরবসন্ত জীবনের। শত সহস্র বছর যদি তুমি দূরে থাকো ক্রুদ্ধ হৃদয়ে, তবুও ফিরবে তুমি, ফিরে আসতেই হবে তোমায়, কেননা আমি তোমার গন্তব্য আর আমি তোমার শেষ। আমি কি বলিনি তোমায়, মোহে পড়ো না রঙিন পৃথিবীর, যেহেতু আমিই সবার সেরা চিত্রশিল্পী সর্বশ্রেষ্ঠ। আমি কি বলিনি তোমায়, তুমি মাছ, যেও না কখনো শুষ্ক ভূমিতে, যেহেতু সবচেয়ে গভীর আমিই সমুদ্র, তোমার জন্য যথেষ্ট। আমি কি বলিনি তোমায়, জালে আটকে পড়ো না পাখিদের মতো, কেননা আমিই তোমার ডানা, আলোর শক্তির সঞ্চালক। আমি কি বলিনি তোমায়, ওদেরকে ব্যর্থ করো তোমাকে বরফে পরিণত করতে, যেহেতু আমি আলোর শিখা, তোমার যথেষ্টতম উষ্ণতা। আমি কি বলিনি তোমায়, ওরা দূষিত করবে তোমাকে আর বাধ্য করবে ভুলে যেতে, আর যেন আমিই বসন্ত সর্বগুণের। আমি কি বলিনি তোমায়, প্রশ্ন করো না আমার প্রক্রিয়া নিয়ে, কারণ সব কিছুই নির্দেশিত এবং আমি এর স্রষ্টা। আমি কি বলিনি তোমায়, তোমার হৃদয় তোমাকে গিরিয়ে ফিরিয়ে নেবে, কারণ সে জানে আমি তার প্রভু।